4 মাস পর আবার এই গরুটা আপনাদের সামনে আজকে ভিডিওতে তথ্যচিত্র সহ বিস্তারিত একটু আলোচনা করার চেষ্টা করবো হালকা পাতলা। তো যা হোক, এই বাচ্চা হয়েছিল জার্সি ক্রস, আর এই গাভী ফ্রিজিয়ান মোটামুটি পার্সেন্টেজ মোটামুটি ভালো আছে। আপনারা জাস্টিফিকেশন করুন, জাস্টিফিকেশন অনুযায়ী পার্সেন্টেজটা আপনারা বুঝতে পারবেন। তা মোটামুটি দুধ 12 লিটার পর্যন্ত হাইয়েস্ট হয়েছিল, হয়তো বা এবার আরও বেশি হবে। এটা প্রথম বাচ্চা, আর এখন বয়স হয়েছে 2 দাঁত। তা বিস্তারিত তথ্যগুলো জানতে ফুল ভিডিওটা দেখুন।
রুবাই নিবে
এটা হচ্ছে গরুর অটোমেটিক ফার। ফার মানে হচ্ছে ওই যে চারি যেটাকে বলে। এই গাভী গরুর জন্য এগুলো সমস্যা হয় না, এগুলো অস্থায়ী। এই চাবি আছে আমার কাছে, এগুলো অস্থায়ীভাবে তৈরি করা হয়। তারপরও 2-4 বছর তো যাবে, 2 বছর তো যাবে মনে হয়। মোটা মানে ইয়া পুরাট বাঁশ তো বেশ ঘন করে দেওয়া হয়েছে। হ্যাঁ হিসাবে না দাঁড়া, এত অস্থির কেন হলু ভাই? এই যে দেখুন, নিচ পাক দিয়ে আবার দেওয়া আছে কাঠের পাতা, আর মাঝে মাঝে প্রক্সি হিসাবে বাঁশের পাতাও দেওয়া আছে, জলি মারা আছে আর এইভাবে। বাবারে, ওজন তো মোটামুটি মাগো, ওজন তো মোটামুটি ভালোই। ধরেন ধরেন, ওজন তো ভালোই হয়ে গেছে কাম, সমস্যা নেই।
ওই ইয়াক দেখেন না, দেখেন
হ্যাঁ পোষা দেখ, হ্যাঁ পোষা দেখো দেখাচ্ছি। এইটা শাড়ি না, এটা কারিগর তো তোমরাই,
কারিগর
সমস্যা নেই। এগুলা তো 2-3 বছর চলে যাবে, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একটা সমাধান করবে না এত বুঝে কোনো সমাধান করছে আর কোনো
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন পর্বে।
কত কয় অনলাইনত সেল দিয়ে
আরে 2 দাঁত হয়েছে তো,
দুই দাঁত কি বল হয়েছে।
এই তো দাঁত বার করলো। নিয়েছিল তো আগর, আগর নেওয়ার পর 4 মাস আগে বাচ্চা, 9 কেজি 10 কেজি দুধ, এখন সবেমাত্র 2 দাঁত। হেঁটে আসছে কিন্তু বীজ দিস না, এই তো
বীজ দিব এবার।
বীজ দেওয়া লাগবে তো।
কিন্তু স্বাস্থ্যটা তো হীন হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে।
দেখা যাচ্ছে না, ঘাস খাচ্ছে না যে, ঘাস খাওয়াইতে গেলে তো ভেজাল।
ঘাস না হলে তো হবে না।
ঘাস খালি দেয়নি মাউল।
অন্তত বোধ হয় মাসখানেক থেকে ঘাস খানি না। ওই ভুট্টার পাত ছিল, ভুট্টার পাতের পরে তো আর ঘাস খাওয়াইস নাই।
পাত খেয়ে ঘাসের পাত।
এ ছোট হুজুরে, বাপ রে বাপ, তোমার মতন হুজুর দরকার রে বাড়ি বাড়ি রে। সাথে বকনা বাচ্চা, বাচ্চারা আবার লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল,
লাম্পি না হলে এতদিন বিশাল হইলে।
4 মাস বয়স। পায়ে এখনও লাম্পির স্পষ্ট চিহ্ন ক্ষতবোধ পাওয়া যায়, পিছন দিকে বাম পায়ে। দুধ 8 থেকে 9 লিটার, 10 লিটার, 12 লিটার পর্যন্ত। বাবা, তাহলে তো ভালোই হয়েছে। বাচ্চাটা হচ্ছে জার্সি ক্রস, নাভি ভালো আছে, গোল কম্বলও আছে, কিন্তু এগুলাতে গোল কম্বল খুব একটা বেশি হয় না। এটারও বেলা ঠিক তেমনই, মানে ক্রস প্রজাতির বাচ্চা তো, জার্সি ক্রস প্রজাতির বাচ্চা। দেখুন মাথাটা। তুই কি বিক্রি করবো গাভি? না, বিক্রি করবো কেন, বিক্রি করার দরকার কি?
2 লাখ টাকা বিক্রি করা যায়।
না না,
2 লাখ টাকা গাই বছর হবে তো, 2 লাখ টাকা গাই বছর হবে তো।
হ্যাঁ হবে, কিন্তু বিক্রি করবে কেন? 2 লাখ টাকা না হলে কিছু কম হবে। বিক্রি করার কি দরকার? দুধের গরু বাড়ির দিয়ে একটা রাখা দরকার। খাওয়াতে ঘাস কিনে নিয়ে আয় শহর থেকে, ঘাস তো নাই আর আশেপাশে। এই গরুটা কেনা ছিল মোটামুটি 1,11,000 টাকা, আর কেনা ছিল খুব সম্ভবত জানুয়ারি কি ডিসেম্বরের ওইদিকে।
মঞ্জুল, খামার ধোয়ান দিছিস কেন? কারেন্ট আইসে নাই? গোবর দে, টান দে। হ্যাঁ, কারেন্ট তো আজ আসিবে না, কাল মাইকিং করছে না, এজন্য কারেন্ট আসবে না। গরু ভালো আছে না শুকাইছে? দেখ তো, শুকাইছে না? তুই ঘুমাছিল রে বাপের বেড়া লোক। তুই এটা আরও খাবারটা বাড়িতে ঘাস দে, ঘাস না হলে আবার ভালো তাড়াতাড়ি হিটে আসবে না। আর জিঙ্ক সালফেট দেওয়া লাগে, এই লোমগুলোর সমস্যা হয়ে গেছে। 1,10,000 কিনি মোটামুটি তো দুধে বেচালু কম বেশি 50,000 টাকা,
বেশি।
50-এর বেশি দুধ বেচাছি।
কত দুধ বেচা গেছে হিসাব আছে?
বাপের বড় কামড়ি।
6 কেজি দুধ দিন 10 কেজি
ঠিক আছে,
10 কেজি করে দুধ যদি রেগুলার বেচায় 4 মাস, ওটে 500, তাহলে 15,000 করে আপনার মনে করেন যে ধরেন এভারেজে মাস, তাহলে 4 15 60, আবার খাচ্ছিস তো
50 ধরো,
6 মাসে দুধ দেয়।
4 মাস তো বেশি আছে। রমজানের রোজার সবে বাসু হয়েছে, সবে বরাতের আগে।
সব রাতে। হ্যাঁ, সব রাতে বাছুর হয়েছে, তখন তো হাট যাওয়ার পালন আছে। ঠিকই ঠিকই, মোটামুটি 50-60, হ্যাঁ 50,000 টাকা দুধে হয়েছে নয় ভাই মঞ্জুল? হ্যাঁ, যা হোক, তাহলে তোর 60,000 টাকার মধ্যে গাই বাছুর টেকে থাকলো। তবে খাইছে অনেক, খরচ অনেক, এইটা একটা বিষয়।
আর দুধ আর গাইতে কত লাভ দুধের বেশি গরু উঠে গেছে।
খায় নাই, খায় নাই, খালি দুধের পয়সা ধরলে হবে, খাওয়ার পয়সা ধরা লাগবে না। মানে যে কোনো তাতে বোঝা গেল যে গরু পুষি লস হবে না, তবে পুষতে হবে অভিজ্ঞতা সম্পন্ন, অভিজ্ঞতা দিয়া। অনভিজ্ঞ লোকরা সাবধান, ভিডিও দেখে কেউ আবার এভাবে গরু পুষতে যাবেন না, তাহলে লস হবে আপনাদের। অভিজ্ঞতা ছাড়া এই ধরনের গরু পালন করাই যাবে না, ডেইরিতেও যাবে না, আপনার মোটা তাজাও যাবে না, অভিজ্ঞতা লাগবে। তোমার গরুটা বেচাবেন ভাই? বেচাবেন না? বেচাও বেচাও, এগুলো কিন্তু মাহারিনের গরু, এটাও তো ঠিক। নে নে কবলা টান দে, হয়েছে। বাইরে বেড়াইছে তো অনেকদিন পর।